মাত্র পঞ্চাশ টাকায় কোয়েল পাখি, মাত্র পঞ্চাশ টাকায় কোয়েল পাখি কিনুন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইয়াসিন সরকার আদর, চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটা আপডেট ভিডিও নিয়ে। আর এই আজকের এই আপডেট ভিডিওতে থাকছে মাত্র পঞ্চাশ টাকায় কোয়েল পাখি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর এই হাটটা হচ্ছে আপনার গিয়া শফিপুর বাজার হতে আন্ধারমানিক রোডের একটু ভিতরে। তো শুরুতে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিছু কোয়েল পাখি রাখা আছে। এই কোয়েল পাখিগুলো আপনার গিয়া পার পিস পঞ্চাশ টাকা করে বিক্রি করে, মানে জোড়া আপনি একশো টাকা হলে নিতে পারবেন। আর আপনি যদি দামাদামি করে নেন তাহলে আর একটু কমে নিতে পারবেন। আর এই পাখির হাটে শুধুমাত্র আপনি কোয়েল পাখি পাবেন এমনটা না, এই হাটে আপনি গিয়ে কবুতরও পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনার গিয়ে যত প্রকার পাখি আছে সব প্রকার পাখি আপনি এখানে পেয়ে যাবেন। এই হাটটা আপনার বসে হলো প্রতি বৃহস্পতিবারে, সপ্তাহে একদিনই হাট বসে। আর এই হাটে আপনার গিয়া প্রচুর পরিমাণে কোয়েল পাখি উঠে। তো আজকের বৃহস্পতিবার হাটের দিন। এই হাট থেকে আপনি পাখির পাশাপাশি পাখির খাঁচাও পেয়ে যাবেন। এই যে এখানে আপনার কিছু পাখির খাঁচা রাখা আছে, এখানে আপনার গিয়া সিঙ্গেল খাঁচা থেকে শুরু করে ছোট বড় মাঝারি দুইতলা তিনতলা সব খাঁচাই পেয়ে যাবেন। আর তার পাশাপাশি এখানে আপনার গিয়া পাখির যত প্রকার খাবার আছে, যে এখানে আপনি গিয়া সকল প্রকারের খাবার পেয়ে যাবেন। এগুলো হলো সব আপনার গিয়া পাখির খাবার। এখানে আপনি পাখির পাশাপাশি পাখির যত প্রকার জিনিস, মানে একটা পাখির জন্য যা যা প্রয়োজন সব কিছু আপনি এক হাট থেকে পেয়ে যাবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এইখানে কিছু রাখা আছে, আপনার গিয়ে হাঁড়ি রাখা আছে, পানির পাত্র রাখা আছে, খাবার পাত্র রাখা আছে, সবকিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। মানে এই হাটে আসলে আপনি পাখি নেওয়া থেকে শুরু করে ফুল সেট আপ আপনি এখান থেকে করে নিয়ে যেতে পারবেন। আর এই পাখির হাটে আপনি টাইগার মুরগিও পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো টাইগার মুরগি। টাইগার মুরগি আপনার গিয়া একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। আর এই যে এখানে কিছু কোয়েল পাখি রাখা আছে, এগুলা কোয়েল পাখি আপনার গিয়া হচ্ছে ডিম পাড়া শেষ হয়ে গেছে, সেগুলা কোয়েল পাখি এখানে বিক্রি করছে। তো এগুলো একমাত্র চেনার উপায় হলো আপনার গিয়া পিঠের উপরে কোনো পশম থাকবে না, মানে সব খোর বা পশম যেগুলো বলেন সেগুলো সব উঠে যাবে আর কি। এই হাটে প্রচুর পরিমাণে পাখি কেনা বেচা হয় সব সময়। আর এই যে দেখতে পাচ্ছেন একটা লোক মানে কোয়েল পাখি কিনেছে, এই যে তাকে এই কোয়েল পাখিগুলো খাঁচার ভিতরে দিচ্ছে। এই কোয়েল পাখিগুলো আপনার গিয়া আপনারা যদি দামাদামি করে কিনেন তাহলে কম দামে পেয়ে যাবেন, আর যদি এক দামে কিনেন তাহলে পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন আর কি। আপনারা যদি কেউ কোয়েল পাখি কিনতে চান বা কোয়েল পাখি পালতে চান তাহলে অবশ্যই এই শফিপুর পাখির হাটে অতি তাড়াতাড়ি চলে আসবেন এবং আপনি দেখে শুনে সুন্দর সুন্দর কোয়েল পাখি এখান থেকে পেয়ে যাবেন।
তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে একটা কোয়েল পাখি সুন্দর লেগেছে আমার। তো এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা কোয়েল পাখিটা খুব সুন্দর দেখাচ্ছে। তো এই ছিল আজকের মতন আপনাদের জন্য কোয়েল পাখি নিয়ে ছোট্ট একটা আপডেট ভিডিও। দেখা হবে অন্য কোনো সময়, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। তো আজকের মতন টাটা, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।